Welcome বন্ধুরা, আমরা এখন তোমাদের ভৌতবিজ্ঞানের তাপের ঘটনাসমূহ এই অধ্যায় করছি। তো এর আগের পর্বে কঠিন পদার্থের প্রসারণের মধ্যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কগুলো আমরা করেছি, আর তাদের এককগুলো আমরা করেছি, দ্বিধাতব পাত করেছি। আর আজকে করব ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কঠিন পদার্থের, আর কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং তাদের এককগুলো, আর এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক, এই তিন গুণাঙ্কের মধ্যে সম্পর্ক, এইগুলো আমরা আজকে করব। তো চলো দেরি না করে শুরু করি আমরা আমাদের আজকের পর্ব। তোমরা যদি আমার আগের ভিডিওটা দেখে থাকো, যেখানে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সম্বন্ধে বিস্তারিত বলা আছে, তাহলে এই কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কটা বুঝতে তোমাদের অনেক সুবিধা হবে। কারণ দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এবং ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক একই ধরনের জিনিস, আয়তন প্রসারণ গুণাঙ্কও তাই, শুধু তফাৎটা হবে দৈর্ঘ্যের জায়গায় এখানে ক্ষেত্রফল, এইটুকুই যা তফাৎ। তো তাহলে কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলতে আমরা কি বুঝব? দেখো, যেমন আমাদের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা ছিল, এখানে ঠিক তাই হবে। কোনো কঠিন পদার্থের প্রতি একক ক্ষেত্রফলে একক উষ্ণতা বৃদ্ধির জন্য যে পরিমাণ ক্ষেত্র প্রসারণ হয় তাকে ওই পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলে। অর্থাৎ একক ক্ষেত্রফলের যদি কোনো কঠিন পদার্থ আমরা নিই এবং তার উষ্ণতা যদি আমরা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি বৃদ্ধি করি, ঠিক আছে, ক্ষেত্রফল হচ্ছে একক, একক ক্ষেত্রফলের কোনো কঠিন পদার্থ, আর উষ্ণতা বৃদ্ধি হচ্ছে একক পরিমাণ, এক ডিগ্রি সেন্টিগ্রেড হোক বা এক ডিগ্রি ফারেনহাইট হোক বা ওয়ান কেলভিন হোক, উষ্ণতা বৃদ্ধি এটা হচ্ছে একক পরিমাণ। তাহলে একক ক্ষেত্রফলের কোনো কঠিন পদার্থের উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধি করলে বা একক উষ্ণতা বৃদ্ধি করলে তার যে ক্ষেত্র প্রসারণ হবে সেটাই হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। তো তাহলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের আমরা সংজ্ঞা অনুযায়ী তার গাণিতিক রূপটা কেমন হবে দেখো। ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে বিটা দিয়ে প্রকাশ করা হয়, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আমরা আলফা দিয়ে প্রকাশ করেছিলাম, এটা হচ্ছে বিটা। ঠিক একই রকম আগের মতোই তোমরা আগের ভিডিওটা দেখবে যেমনভাবে লেখা ছিল এখানে তাই লিখব। এখানে কি হবে, ক্ষেত্র ক্ষেত্রফল, ওখানে দৈর্ঘ্য বৃদ্ধি ছিল, এখানে ক্ষেত্রফল বৃদ্ধি তোমরা আগের ভিডিওটা দেখে নেবে, আগের ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো এই ভিডিওর ডেসক্রিপশানে, ঠিক আছে। ক্ষেত্রফল বৃদ্ধি ভাগ প্রাথমিক ক্ষেত্রফল আর ভাগ হচ্ছে কি উষ্ণতা বৃদ্ধি, উষ্ণতা বৃদ্ধি। তাহলে এই হলো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। এখন ক্ষেত্রফল বৃদ্ধি, ধরো কোনো পদার্থের প্রাথমিক ক্ষেত্রফল হচ্ছে এস ওয়ান এবং তাপমাত্রা বৃদ্ধি করার পরে একক পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি করার ফলে তার ক্ষেত্রফল হলো এস টু, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি S two minus S one by প্রাথমিক ক্ষেত্রফল কত এস ওয়ান আর উষ্ণতা বৃদ্ধি কত গুণ T two minus T one. তোমরা পাশে লিখে দাও এস ওয়ান হচ্ছে প্রাথমিক ক্ষেত্রফল। তাহলে দেখো আমি এখানে লিখে দিলাম এস ওয়ান হচ্ছে কঠিন পদার্থের প্রাথমিক ক্ষেত্রফল, এস টু হচ্ছে কঠিন পদার্থের অন্তিম ক্ষেত্রফল, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি করার পরে ক্ষেত্রফল। টি ওয়ান হচ্ছে তার প্রাথমিক তাপমাত্রা আর টি টু হচ্ছে অন্তিম বা চূড়ান্ত তাপমাত্রা। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি কত? অন্তিম ক্ষেত্রফল মাইনাস প্রাথমিক ক্ষেত্রফল, এবং উষ্ণতা বৃদ্ধি কত? অন্তিম উষ্ণতা মাইনাস প্রাথমিক উষ্ণতা। এটা তোমরা জানো, এটা খুবই সহজ জিনিস। তো এইটা আমি লিখে দিলাম। তাহলে তোমাদের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপটা হবে এইটা, এইটা হচ্ছে তোমাদের গাণিতিক রূপটা, এবং তার সাথে সাথে তোমরা এটা লিখে দেবে কোনটা কি, ঠিক আছে। তো এই হলো তোমাদের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। এবার এককটা কী হবে দেখো, এককটা কী হবে? এককটা সে আগের মতোই ক্ষেত্রফলের একক, ক্ষেত্রফল বৃদ্ধি মানে ক্ষেত্রফলের একক, প্রাথমিক ক্ষেত্রফল মানে এটাও ক্ষেত্রফলের একক, ক্ষেত্রফলের একক, আর নিচেই আছে উষ্ণতা বৃদ্ধি, তার মানে উষ্ণতার একক। ঠিক আগের মতোই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মতোই তোমরা এটা দেখে নেবে। তাহলে এটা এটা কেটে যাবে, তাহলে কি থাকলো? সমান সমান ওয়ান বাই উষ্ণতার একক।
ওয়ান বাই উষ্ণতার একক, তার মানে উষ্ণতা এককের ইনভার্স। তাহলে এটা কি হবে? তাহলে এটা আমরা লিখতে পারি ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স বা ডিগ্রি ফারেনহাইট ইনভার্স বা কেলভিন ইনভার্স। ইনভার্স মানে ওয়ান বাই এইটা আর কি, ওয়ান বাই কেলভিন উষ্ণতার একক, one by degree centigrade, per degree centigrade, per degree Fahrenheit বা পার কেলভিন, মানে প্রতি ডিগ্রি সেন্টিগ্রেড, প্রতি ডিগ্রি ফারেনহাইট বা প্রতি কেলভিন, এটা হচ্ছে তার একক। ঠিক আছে, তো তাহলে এই হলো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। আর মাত্রা কী হবে? মাত্রা উষ্ণতা যা মাত্রা এটা সেটার ইনভার্স হবে। মাত্রা হলো থিটা হচ্ছে উষ্ণতার মাত্রা, থিটা ইনভার্স, এটা হলো মাত্রা। এবার আমরা করব কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক। কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? এটাও সেই আগের মতোই একই রকম। আমরা সংজ্ঞাটা আমরা বলতে পারি যে সংজ্ঞা হচ্ছে কি, কোনো কঠিন পদার্থের প্রতি একক আয়তনে একক উষ্ণতা বৃদ্ধির জন্য যে পরিমাণ আয়তন প্রসারণ হয় তাকে ওই পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে। তাহলে প্রতি একক আয়তনে মানে এক ডিগ্রি উষ্ণতা যদি বৃদ্ধি করি, এক ডিগ্রি মানে একক পরিমাণ উষ্ণতা যদি বৃদ্ধি করি, তাহলে কোনো কঠিন পদার্থের একক আয়তনে তার যে আয়তন প্রসারণ হয় সেটাই হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক। আয়তন প্রসারণ গুণাঙ্ককে সাধারণত গামা দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ক বা গামা is equal কি? আচ্ছা, তাহলে আগের মতোই আয়তন বৃদ্ধি ভাগ প্রাথমিক আয়তন গুণ, মানে নিচে আর কি, অ্যাকচুয়ালি এটা ভাগই, গুণ হচ্ছে কি উষ্ণতা বৃদ্ধি, গুণ মানে নিচে গুণ, উষ্ণতা বৃদ্ধি। ঠিক আছে, তাহলে এক্ষেত্রেও আমরা কি লিখতে পারি? এটা সমান সমান কি আয়তন বৃদ্ধি। ধরো আয়তন, প্রাথমিক আয়তন যদি তার ভি ওয়ান হয় এবং অন্তিম আয়তন যদি ভি টু হয়, তাহলে আমরা কি লিখতে পারি? V two minus V one by প্রাথমিক আয়তন হচ্ছে V two minus V one, প্রাথমিক আয়তন হচ্ছে ভি ওয়ান গুণ উষ্ণতা বৃদ্ধি কি T two minus T one, T two minus T one. তাহলে এটাই হলো। ঠিক একই রকম দেখে নাও তোমরা ওই ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মতোই, খালি ওই এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এস ওয়ান এস টু, এখানে V two V one V two, আর ওই দৈর্ঘ্যের ক্ষেত্রে এল ওয়ান এল টু ছিল। ঠিক আছে, তাহলে এই হলো তোমার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপ। এখন তোমাদের লিখে দিতে হবে ভি টু ভি ওয়ান এগুলো অ্যাকচুয়ালি কী। তাহলে তোমরা লিখে দাও V one is equal to হচ্ছে কঠিন পদার্থের প্রাথমিক আয়তন, ভি টু কঠিন পদার্থের অন্তিম আয়তন মানে চূড়ান্ত আয়তন, যেটা অন্তিম আয়তন, টি ওয়ান কঠিন পদার্থের প্রাথমিক তাপমাত্রা বা উষ্ণতা, তাপমাত্রার উষ্ণতা একই জিনিস, আর টি টু কঠিন পদার্থের অন্তিম বা চূড়ান্ত তাপমাত্রা বা উষ্ণতা। তাহলে এই হলো গাণিতিক রূপ। এটাকে আমরা মার্ক করে দিই। ঠিক আছে, তাহলে এই হলো কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপ। একক কী হবে? আগের মতোই। আচ্ছা, আগের মতোই কী ছিল? আয়তন বৃদ্ধি মানে আয়তনের একক ভাগ প্রাথমিক আয়তন মানে এটাও আয়তনের একক, আর উষ্ণতা বৃদ্ধি মানে উষ্ণতার একক বা তাপমাত্রার একক, উষ্ণতার একক। ঠিক আছে, তাহলে এই হলো একক। তাহলে আয়তনের একক কি? দেখো এখানে আয়তনের একক আয়তনের একক কেটে যাবে, তাহলে ওয়ান বাই উষ্ণতার একক। তাহলে সেটা কি দাঁড়াবে? সেটা হবে পার ডিগ্রি সেন্টিগ্রেড বা সেন্টিগ্রেড ইনভার্স অথবা পার ডিগ্রি ফারেনহাইট এফপিএস পদ্ধতিতে। এফপিএস পদ্ধতিতে হচ্ছে পার ডিগ্রি ফারেনহাইট।
ফারেনহাইট ইন, তারপর ডিগ্রি ফারেনহাইট ইনভার্স অথবা কেলভিন ইনভার্স। কেলভিনের ক্ষেত্রে তো আমরা ডিগ্রি কথাটা লিখি না, তাই কেলভিন ইনভার্স। ঠিক আছে, এই হলো তার একক। এবার আলফা, বিটা এবং গামার মধ্যে সম্পর্কটা আমরা জেনে নেব, এটা তোমাদের অনেক সময় পরীক্ষায় আসে। তাহলে সম্পর্কটা কি? Alpha is equal to beta by two is equal to gamma by three. এটা হচ্ছে আলফা, বিটা এবং গামার মধ্যে সম্পর্ক। তোমরা এটাকে খাতায় একদম ভালো করে লিখে নাও। ঠিক আছে, তাহলে বন্ধুরা আজকে আমাদের পর্বটা এখানেই শেষ করব। তো তোমরা যদি এটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।